মানে আপনি আমার আশি হাজার টাকার জিনিস আপনি অনেক দামাদামি কমে নিয়েছেন, অনেকখানি কম দিয়ে নিলেন, তাতেও কি জিনিসটা কি আপনি ভালো পাইলেন?
হ্যাঁ, না ভালো আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বড় ভাই আমাদের প্রতিষ্ঠান থেকে একটা গাড়ি নিল, আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন? মানিকগঞ্জ। ও মানিকদীপা, মানিকদীপা পত্তপাড়ায়।
মানে কি
তা আমাদের এখানকার একজন না আছে তো মানিক নামে, সেজন্য তো একই নাম এলাকায় পড়ে গেছে মনে করেন। এটা কি বগুড়া জেলার ভিতরে পড়ছে আপনার? ও আচ্ছা, এর আগে কি আপনার কখনো এই গাড়িগুলো কেনা হয়েছে আপনার? এইবারই প্রথম, বুঝতে পারছি মনে করেন। আসলে এই ভাই এর আগে এই গাড়িগুলো কেনে নাই মনে করেন। সেটা হলো এই গাড়িটা কিনে আপনার কাছে কেমন লাগতেছে
এখন চালানোর পর ভালো লাগে।
এখন? ভালো লাগে
এখন? এখন যে আপনি নিলেন, অন্যান্য প্রতিষ্ঠান দেখে আমাদের এখান থেকে যে গাড়িটা নিলেন, সেটা কি আমাদের এখানে ভালো পাইলেন না সেখানে ভালো ছিল?
হ্যাঁ, না এখানে ভালো, হ্যাঁ ভালো হয়েছে, অরিজিনাল।
এখানে ভালো পাইছেন আপনি? আপনি কি অরিজিনাল গাড়ি পাইছেন? অরিজিনাল গাড়ি পাইছেন। আপনার কাছে কি মনে হচ্ছে, আপনারা যে সাথে এসেছিলেন
আমিও সাথে এসেছিলাম, এই সেই দোকানে দেখলাম, দেখার পরে এখানে ভালো লাগলো, এখান থেকে গাড়ি নিলাম।
এখান থেকে ভালো লাগলো সেই জন্য এখান থেকে নিলেন। ঠিক আছে, অনেক ধন্যবাদ। আপনি যে আমাদের এখানে আসলেন, দেখলেন, এই যে অনেক দামাদামি করলেন আপনি, মানে আপনি আমার আশি হাজার টাকার জিনিস আপনি অনেক দামাদামি কমে নিয়েছেন, অনেকখানি কম দিয়ে নিলেন, তাতেও কি জিনিসটা কি আপনি ভালো পাইলেন?
হ্যাঁ, না ভালো আছে।
ভালো পাইছেন তো ইনশাল্লাহ। এই যে দামাদামি করলেন, কোন মন খারাপ আছে আপনার?
দামাদামি করনু আমি অনেক আগের থেকে এখানে আসা যাওয়া করি, এই জন্য দামাদামি পারলে আরো কম দন হয়নি।
হ্যাঁ, এই জন্য দামাদামি করছেন। আরো কম দিলেননি? তা কম দেওয়া হয়নি আপনার, মানে আরো কম দিতেন।
হ্যাঁ, না আরো কম দন হয়নি।
ও আচ্ছা, আপনি যতটুকু কম দিতেন তাতে হচ্ছে না, তাহলে কি টাকা ফেরত দেবো আপনাকে?
না দেন, সবই দেন।
সবই দিয়ে দেবো, তাহলে তো গাড়ি রেখে যাওয়া লাগবে আপনার। তাতে যে টাকাতে আপনি নিচ্ছেন তাতে কি আপনি সন্তুষ্ট, খুশি?
না সন্তুষ্ট, সন্তুষ্ট।
আপনি খুশি আছেন?
আপনি সন্তুষ্ট তো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি খুশি আছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি সন্তুষ্ট হলে
এই ভাই আপনি যে সাথে এনাদের নিয়েছেন, আপনার ভাই, আপনি যে গাড়িটা নিয়ে দিলেন পরিচিত ভাই,
আমার পরিচিত ভাই নিয়ে আসলাম, ভাই আপনার পরিচিত সেই হিসেবে আমিও নিয়ে আসলাম।
সেটা কি পছন্দ হয়েছে গাড়ি?
আমার পছন্দ গাড়ি।
আর আপনারা সবাই মিলে একটু গাড়িতে উঠে বসেন। আসলে এনারা আসছে আমাদের বগুড়া জেলার থেকে নিয়ে আসছে একটা গাড়ি নেওয়ার জন্য, আমাদের রিতা এন্টারপ্রাইজ থেকে একটা গাড়ি নিল আলহামদুলিল্লাহ। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান সেসব বাইরে আমাদের এই প্রতিষ্ঠানে আসবেন, আমাদের কাছ থেকে এই গাড়িগুলো সম্পূর্ণ অরিজিনাল নিতে পারবেন। যেসব বাইরেদের মিশুক গাড়ি প্রয়োজন তারা আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আর এই রেক্সিনের গাড়িগুলো নেবেন, অরিজিনাল গাড়িগুলো পাবেন। এদিকে আরেকটু নিয়ে আসুক, দেখি বসাই।
সার্ভিসিং ভালো হলে তাহলে কেনাকাটা মানুষজন
এই যে আপনি যে ড্রাইভার হয়ে বসলেন, মনে করেন কেমন লাগতেছে নতুন গাড়িতে আপনার?
হ্যাঁ, সে লেগেছে।
সেই লাগিচ্ছে আপনার, তাই ভালো। আপনি কি করেন?
আমি কৃষি কাজ করি বাড়িতে।
কৃষি কাজ করেন মনে করেন, বুঝতে পারছি। তা আপনার কি এরকম ইচ্ছা আছে গাড়ি কেনার?
হ্যাঁ, গাড়ি কেনার ইচ্ছা আছে তো।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে।
বড় ভাই কিনলো, আমারও ইচ্ছা আছে একটা গাড়ি কেনার।
ও বুঝতেছে, সিএনজি কেনেন সমস্যা নাই।
সিএনজি কিনা লাগবে, এই যে একজন কিন
তাহলে আপনার এই ভাই সিএনজি কিনবি যখন, তখন এই গাড়িটা আমি দিয়ে দিন।
না, আমি ছোট ভাই সিএনজি কিনবি, আমি বড় ভাই তো ইজি বাইক কিন নই।
ও সিএনজি কিনবি, আপনি তো ইজি বাইক কিনলেন না, আপনি অবশ্যই একটা
হ্যাঁ, কিন্তু এখন এটা মান সম্মান এখন কত দূর যায়।
আহা দেখেন সমস্যা নাই। তা আপনি একটা গাড়ি কেনেন, আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি গাড়িটা কিনে জানি ভালো চলে মনে করেন। এটা কি লাইটের সাথে আবার কি লেগে নিছে? এটা এটাও লাইট,
হুম, দৌড়াই।
দেখি দেখি চাবি কই?
টাকা টুকা দাদা দাদা
আপনি তো মান সম্মান শেষ করে ফেলে দিয়েছেন, চাবি না দিয়ে মনে করেন যে দেখিচ্ছেন গাড়ি যাবি না। দেখি এখন, রে বাপ রে বাপ,
টাকা করতে সুবিধা হয়, মানুষের মুখ দেখতে ভালো।
এগুলা কি? এগুলা লাইটে আইছে এখন থেকে?
আগে বলে এত উন্নত হয়েছিল।
ও বুঝতে পারছি। আসলে এখানে একটা লাইটও সিস্টেম আছে, টাকা টোকা নিতে সুবিধা। যাই হোক, যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের প্রতিষ্ঠানে আসবেন, অথবা এই রেক্সিনের গাড়িগুলো DOWEDO কোম্পানির রেক্সিনগুলো যে প্রতিষ্ঠানে আছে সেই প্রতিষ্ঠান থেকে এই গাড়িগুলো নেবেন, তাহলে আর মনে করেন যে দুই নাম্বারই গাড়ি আর পাবেন না মনে করেন। কারণ এই গাড়ির সবকিছু মিলালেও এই রেক্সিন অরিজিনাল এটা মিলাতে পারবে না মনে করেন, বুঝতে পারলেন? তো যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান অবশ্যই এই রেক্সিনটা ফলো করবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।